আপনি কি প্রত্যাশা করতেছি সেটা আপনি জানতে চাচ্ছেন। আমি তো বলবো যে এদেশের মানুষের প্রত্যাশার প্রতিফলন আজকের এই রায়ের মধ্য দিয়ে ঘটবে। সে যে পরিমাণ গণহত্যা এদেশে চালিয়েছে, বিগত 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ 16 বছর তারা ক্ষমতায় থেকে পিলখানায় 57 জন সেনা কর্মকর্তা হত্যা এবং এই শাপলা চত্বরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, 2006 সালের 28 অক্টোবর লগিবেঠার তাণ্ডব এবং এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে নির্বিচারে গুলি করে নারী, শিশু, বৃদ্ধ, ছাত্র জনতাকে হত্যার মাধ্যমে যে নারকীয় ধ্বংসযজ্ঞ, যে নিধনযজ্ঞ সে চালিয়েছে, এর ফলশ্রুতিতে তার আর দ্বিতীয় কোনো অপশন নাই। তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড রায় হওয়া উচিত এবং সেটা অতি দ্রুত কার্যকর হওয়া উচিত। তবে তার যে অপরাধের মাত্রা, তার শুধুমাত্র একটি রায়ের ফাঁসি, একটি ফাঁসির মাধ্যমেই তার অপরাধের বিচার শেষ হবে না। তার অপরাধের বিচার যদি করতে হয়, এরকম হাজারটা বার তাকে যদি একবার মরার পরে আবারও ফাঁসিতে ঝুলিয়ে নিচে লটকিয়ে ফেলে দেওয়া হয়, এভাবে 1000 বার যদি তাকে ফাঁসিতে লটকিয়ে নিচে ফেলা হয়, তাও তার যে পাপ, তার যে অপরাধ, সে যে কর্মকাণ্ড ঘৃণিত অমানবিক কর্মকাণ্ড সে পরিচালনা করেছে, সে বিচার শেষ হবে না। আমরা বলতে চাই, কোনো ধরনের ডাইনে বায়ে না তাকিয়ে এদেশের জনগণের প্রত্যাশার প্রতিফলন আজকের এই রায়ের মধ্য দিয়ে ঘটতে হবে। শুধুমাত্র কাগজের মধ্যে এই রায় সীমাবদ্ধ থাকলে হবে না। তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় আমরা কামনা করছি। শুধু তারই নয়, তার সাথে যে সকল খুনি সন্ত্রাসীরা তার সাঙ্গপাঙ্গ রয়েছে, তাদেরও সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড আমরা দাবি করছি। পাশাপাশি যত দ্রুত সম্ভব যে কোনো মূল্যে ভারতের কাছ থেকে ইন্টারপোলের মাধ্যমে সহযোগিতা নিয়ে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। অন্যথায় এদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তের ওপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত আছে, এই সরকার যদি এই গণহত্যাকারী হাসিনার ফাঁসি রায় এবং সেটা কার্যকর করতে এই সরকার কোনোভাবে ব্যর্থ হয়, তাহলে এদেশের ছাত্র জনতাই সিদ্ধান্ত নেবে এই সরকারের বিষয়ে কি ধরনের পদক্ষেপ নিতে হবে। আমরা আশা করি
এই রায়কে কেন্দ্র করে সারা দেশে যে নাশকতা, অগ্নিসংযোগ এবং যে নাশকতা হচ্ছে, আসলে এগুলো কি awamileague এর ছাত্রলীগ যুবলীগ করছে?
awamileague এর,
এগুলো কি awamileague এর নাশকতা?
আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি এদেশের সাধারণ জনমানুষের চাইতে আপনি বেশি ভালো জানার কথা। তারা 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যখন ক্ষমতায় ছিল, এদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের গণতান্ত্রিক কর্মসূচি যখন ঘোষণা করত, মিছিল, হরতাল, অবরোধ, তখন এই আওয়ামী লীগের সন্ত্রাসীরাই তারা বিভিন্ন বাসে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বাড়িতে অগ্নিসংযোগ করে সেটা বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দিয়ে তাদেরকে গ্রেপ্তার, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চালিয়েছিল এই আওয়ামী লীগের লোকেরাই। সেটা দিবালোকের মতো স্পষ্ট। আজকে এই খুনি হাসিনার রায়কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় তারা যে ধরনের নাশকতার পরিকল্পনা করছে, এ অগ্নিসংযোগ করছে, এগুলো আওয়ামী লীগের লোক ছাড়া তো অন্য কেউ করার কথা না। আমরা এদেশের শান্তিপ্রিয় মানুষ, এদেশের সাধারণ জনগণ শান্তিপ্রিয়। তারা গণতান্ত্রিক পরিবেশে নিজেদের দাবি দাওয়া পূরণের ব্যাপারে তারা সবচেয়ে বেশি আন্তরিক। কিন্তু এই ফেসিবাদী সন্ত্রাসী গোষ্ঠী, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে একটা সন্ত্রাসী গোষ্ঠী, এটা একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দল বিভিন্ন সময়ে যেমনিভাবে নিজেরা গান পাউডার দিয়ে মানুষ হত্যা করে, বাস পুড়িয়ে বিরোধী রাজনৈতিক দলের উপর দায় চাপিয়ে বিরোধী নেতাদেরকে গণগ্রেপ্তার করে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালিয়েছিল, আজকেও এই খুনি হাসিনার প্রেতাত্মারা তারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে। তবে আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, এই ধরনের অগ্নিসংযোগ করে মানুষের ওপর নির্যাতন নিষ্পেষণ চালিয়ে ভয়ভীতি প্রদর্শন করে এই 24-এর অভ্যুত্থানে জেগে ওঠা এই বিপ্লবী জনতাকে আর পরাস্ত করা যাবে না। এদেশের মানুষ যখন রক্ত দিতে শিখে গিয়েছে, এখন মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে গিয়েছে, তখন কিন্তু মানুষ ওই তাদের খুনি হাসিনার যে কারফিউ জারি করা হয়েছিল, সে কারফিউকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এদেশের মানুষ বুক চেতিয়ে বুলেট এবং বেয়নেটের সামনে দাঁড়িয়ে গিয়েছিল। সুতরাং এ ধরনের অগ্নিসংযোগ করে, এই জাতীয় নাশকতা করে এই জাতিকে আর কখনোই ভয় ভীতি দেখিয়ে এই জাতিকে ভুল পথে পরিচালনা করা যাবে না। আমরা মনে করি এই রায়ের ব্যাপারে এদেশের ছাত্র জনতা উৎসুক পরিবেশেই আজকে আনন্দ ঘন পরিবেশে এই রায় উদযাপন করবে। আমরা আশা করি জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটবে আজকের এই রায়ের মধ্য দিয়ে। আমার নাম নাজমুল হাসান, এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম একজন সংগঠক।